সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের সাথে আছি আমি ইভা আক্তার, সহকারী শিক্ষক, তস্তিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা পরিবারের সবার সাথে ভালো ও সুস্থ আছো, মা বাবার কথা মেনে চলছো এবং অবসরে সুস্বাস্থ্যের জন্য খেলাধুলা করছো। আজ তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগত। তোমরা নিশ্চয়ই অধীর আগ্রহে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই, খাতা ও কলম নিয়ে আজকের ক্লাসের জন্য প্রস্তুত হয়ে আছো। তাহলে চলো শুরু করি। স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একটি নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমাদের নিশ্চয়ই কৌতূহল হচ্ছে আজ আমরা কি নিয়ে আলোচনা করব। তোমরা একটু চিন্তা করতে থাকো। তার আগে আমরা কয়েকটি প্রশ্নের উত্তর জানব। এই প্রশ্নের মাধ্যমেই হয়তো তোমরা আজকের পাঠ অনুমান করতে পারবে। বলতো, আমরা কোথায় বসবাস করি? হ্যাঁ, ঠিক বলেছ, মাটিতে। এবার বলতো, উদ্ভিদ কোথায় জন্মে? নিশ্চয়ই বলবে মাটি। তোমাদের অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তোমরা এতক্ষণে নিশ্চয়ই অনুমান করেছ আজ আমরা কোন অধ্যায় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা মাটি অধ্যায়ের মাটির উপাদান ও বিভিন্ন ধরনের মাটি নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পাঠ মাটির উপাদান ও বিভিন্ন ধরনের মাটি, অধ্যায় পাঁচ, পৃষ্ঠা নম্বর ত্রিশ থেকে বত্রিশ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা মাটির উপর বসবাস করি। উদ্ভিদও মাটিতে জন্মায়। হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো মাটির উপর বসবাস করে। মাটি হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। মাটি কি? মাটি কয় প্রকার? বিভিন্ন ধরনের মাটির মধ্যে পার্থক্য কি? এগুলোই আজকের পাঠের মূল প্রশ্ন। তাহলে প্রিয় বন্ধুরা, যারা আজকের পাঠে অংশগ্রহণ করেছ, ঝটপট মূল প্রশ্নগুলো খাতায় লিখে নাও। প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যে আমরা জেনেছি মাটি হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। মাটিতে রয়েছে বিভিন্ন উপাদান। আমরা যদি একটি গ্লাসে সামান্য মাটি রেখে তাতে পানি ঢালি, তাহলে দেখতে পাবে সেখান থেকে বুদবুদ বের হচ্ছে। এরপর একটি কাঠি দিয়ে নেড়ে কিছুক্ষণ অপেক্ষা করলে দেখা যাবে কয়েকটি স্তর। ভাসমান বস্তু, পানি, কাদামাটি, পলি, বালি, এগুলোই মাটির উপাদান।
নুড়ি পাথর, বালু, কাদা, পানি, বায়ু, ভাসমান বস্তু ইত্যাদি মিলে মাটি তৈরি হয়েছে। এখন তোমাদের মনে প্রশ্ন হচ্ছে, ভাসমান বস্তু কি? হ্যাঁ বন্ধুরা, উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহের পচা অংশই হচ্ছে ভাসমান বস্তু। এই মাটি কিন্তু পৃথিবীর সব জায়গায় একই রকম নয়। প্রতিটি মাটিতে রয়েছে ভিন্নতা। মাটির রং, মাটিতে পানির পরিমাণ এবং মাটির কণার আকার বিভিন্ন হতে পারে। মাটিতে উপস্থিত বিভিন্ন উপাদানের ভিত্তিতে মাটির শ্রেণীবিন্যাস করা হয়। তোমরা কি বলতে পারবে মাটি কয় প্রকার? আমার মনে হচ্ছে তোমরা অনেকেই জানো মাটি তিন প্রকার: এঁটেল মাটি, দোআঁশ মাটি এবং বেলে মাটি। তাহলে চলো আমরা জেনে নেই কোন মাটির বৈশিষ্ট্য কেমন। এবার তাহলে তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং বত্রিশ খোলো। বইয়ের পৃষ্ঠায় তিনটি সুন্দর ছবি দেখতে পাচ্ছ, তাই না? সবাই খুব মনোযোগ সহকারে দেখো। ছবিগুলোর দিকে লক্ষ্য করলে দেখতে পাবে তিন ধরনের মাটি, তিন রঙের এবং এদের আকারেও ভিন্নতা রয়েছে। প্রথমে এঁটেল মাটির ছবি আছে। এঁটেল মাটির রং লাল। এই মাটির কণা সব মাটির কণাগুলোর চেয়ে ছোট। ভেজা মাটি ধরলে আঠালো মনে হয়, কিন্তু শুকনো মাটি মসৃণ। এবার তোমরা দ্বিতীয় ছবিটির দিকে লক্ষ্য করো। ছবিটিতে কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, একদম ঠিক, বেলে মাটি। বেলে মাটি হালকা বাদামি থেকে হালকা ধূসর রঙের হয়। বেলে মাটির কণাগুলো সবচেয়ে বড়। মাটি শুকনো হাতে ধরলে দানাময় লাগে। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমরা তৃতীয় ছবিটির দিকে লক্ষ্য করো। কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, ঠিক তাই, দোআঁশ মাটি। দোআঁশ মাটির রং কালো। হাতে ধরলে নরম এবং শুকনো অনুভব করা যায়। দোআঁশ মাটির কণাগুলো বিভিন্ন আকারের। দোআঁশ মাটিতে বালি, কাদা এবং হিউমাস থাকে।
তোমরা এখন নিশ্চয়ই মনে মনে ভাবছ হিউমাস কি, তাই তো? উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহ পচে হিউমাস তৈরি হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা যা যা জানলাম আবার একটু মনে করি। মাটি হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। মাটিতে আছে বিভিন্ন উপাদান, যেমন ভাসমান বস্তু, পানি, পলি, কাদামাটি এবং বালি। মাটির রং, মাটিতে পানির পরিমাণ এবং মাটির কণার আকার বিভিন্ন হতে পারে। এই মাটির উপর ভিত্তি করে মাটিকে তিন ভাগে ভাগ করা হয়েছে: এঁটেল মাটি, দোআঁশ মাটি এবং বেলে মাটি। উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহ পচে হিউমাস তৈরি হয়, যা দোআঁশ মাটিতে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে অংশগ্রহণ করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পাঠটি তোমাদের ভালো লেগেছে। এভাবে প্রতিদিন তোমরা আমাদের সাথে যুক্ত থেকে সকল পাঠে অংশগ্রহণ করবে, নিয়মিত পড়ালেখা ও খেলাধুলা করবে। তোমাদের সুস্বাস্থ্য ও কল্যাণ কামনায় আজকের পাঠ এখানে শেষ করছি। ধন্যবাদ।